আমার প্রথমবার ডিভোর্স হয়েছে আমার সন্তান হয়নি বলে, আর দ্বিতীয়বার ডিভোর্স হলো সন্তান হয়েছে বলে। আমার ভাগ্যটা এমন না হলেও পারত। বিয়ের 11 বছর চলছে, এখনো আমার কোনো বাচ্চা হয়নি। সমস্যাটা আমারই। এত বছরেও সন্তান হয়নি বলে আমার স্বামীকে আবার দ্বিতীয় বিয়ে করানোর সিদ্ধান্ত নেওয়া হলো। সমস্যাটা আমারই। ডাক্তার জানালো আমি কখনোই মা হতে পারবো না। এই কথা শুনে আমার পরিবারের সবাই যেন থমকে গেল, কারণ আমি ছিলাম তাদের আদরের ছোট্ট মেয়ে। আমার প্রতিটি দিনই ছিল বাগানের ফুটন্ত গোলাপের মতো। আমার বয়স যখন 18 হলো তখন আবার বাবা মা আমাকে বিয়ে দিল। আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ননদ নুনা সবাই খুব ভালো মনের মানুষ ছিল। আমার স্বামীকে দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত দিয়েছিল আমারই বাবা। কি অদ্ভুত, তাই না? আমার বাবা আমার মাথায় সস্নেহে হাত দিয়ে বললেন, আমি প্রার্থনা করি তুমি যাতে মনে প্রশান্তি পাও। আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছেন, তোমাকে ধৈর্য ধরতে হবে। আচ্ছা মা, তুমি কি চাও তোমার স্বামী এই পরিবারের একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও তার কোনো সন্তানাদি না হোক, এই বংশের কোনো উত্তরাধিকারী না থাক? আমি ফ্যাকাশে চোখে বাবার দিকে তাকিয়ে বললাম, না বাবা, আমি চাই না। তার দ্বিতীয় বিয়ে নিয়ে আমার বিন্দু পরিমাণ আফসোস নেই, কিন্তু আমি যে মাতৃত্বের স্বাদ উপভোগ করতে পারছি না। প্রতিটি মেয়ের স্বপ্ন তার একটা সন্তান হবে, তার সাথে সাথে সেও বেড়ে উঠবে, তাকে আগলে রাখবে, বড় করবে, ভালোবাসবে। কিন্তু আমি কেন তা পারছি না বাবা? আমার এই প্রশ্নে আমার বাবা চুপ করে রইলেন। আমি জানি আমি যদি তাদেরকে দ্বিতীয় বিয়ে করতে না করি তাহলে তারা আমাকে সংসার থেকে বের করে দিবে। আমার বাবা কখনোই চান না যাতে আমি সংসার ত্যাগ করি, কারণ আমার বাবার সমাজের ভয় ছিল, আর অবশ্য আমিও তা চাইনি। বুকের ভিতর পাথর চাপা দিয়ে সব কিছু মেনে নিলাম। তার কিছুদিন পর আমার ঘরে সতীন এলো। 3 মাস কাটতে না কাটতেই জানা গেল সে নাকি গর্ভবতী। শুরু হয়ে গেল তার যত্ন আত্মি। যতীনের সাথে আমার সম্পর্কটা বেশ ভালোই ছিল। আমার সতীন প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি তাকে দিয়ে কোনো কাজ করাইনি, আমি নিজের মতো করে সব কাজ করেছি। কেন যেন বারবার মনে হচ্ছিল তার মাধ্যমে যেন আমার সন্তান পৃথিবীতে আসছে। তারপর আমার সতীন একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম। আমার সতীনের যেদিন বাচ্চা হলো সেদিন আমি সেখানে দাঁড়িয়েছিলাম বাচ্চাটাকে একটু কোলে নেবে বলে, কিন্তু আমার শাশুড়ি তড়িহড়ি করে নার্সের থেকে বাচ্চাটা কোলে নিয়ে নিল। আমার শাশুড়ি আমাকে তখন বলল, বৌমা, এ কয়দিন তুমি তোমার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো। আমি আমার শাশুড়ির কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এক বুক ভয়, আতঙ্ক আর হতাশা নিয়ে বাবার বাড়ি চলে গেলাম। তার 10 দিন পর আমার শাশুড়ি ফোন দিয়ে বলল তাদের বাড়িতে আসতে। এই 10 দিনে আমাকে কেউ একটা বার ফোন করেনি, এমনকি আমার স্বামীও না। সেই বাড়িতে যাওয়ার পর বুঝলাম আমার অবস্থান কুকুরের মতো। কেউ আমাকে বাচ্চাটা ছুঁতে পর্যন্ত দেয় না। আমি নাকি বন্ধা, আমি নাকি অশুভ, আমার ছোঁয়ায় নাকি বাবুর ক্ষতি হতে পারে। আমি চাতক পাখির ন্যায় বাচ্চাটার দিকে তাকিয়ে থাকতাম, কিন্তু কেউ আমার কুলে একটা বারের জন্য বাচ্চাকে দিত না। সন্তান হওয়ার পর আমার সতীনও কেমন জানি বদলে গেল। আমার সাথে কথা বলতো না, আমার কোনো কিছু যেন পছন্দ করতো না। আমিও একটা সময় নিশ্চুপ হয়ে সংসারে সব কাজ করে নিলাম। তার 3 মাস পর আমার সতীন আমার দিকে একটা কাগজ বাড়িয়ে দিলেন।
আমি
বুঝতে পারলাম এটা কিসের কাগজ। এতদিনের জন্যই তো অপেক্ষা করছিলাম। যে মানুষটির সংস্পর্শে থাকার জন্য আমি আমার জীবনের সব কিছু ত্যাগ করলাম, সেই মানুষটি শেষ পর্যন্ত আমাকেই ছেড়ে দিল। আমার সতী নাকি বলেছিল সেই বাড়িতে নয়তো সে থাকবে নয়তো আমি। কথা শুনে আমার শাশুড়ি এবং আমার স্বামী ভয় পেয়ে গেল। ব্যাস, সিদ্ধান্ত হয়ে গেল। বাড়ি ছাড়ার সময় আমার প্রাক্তনকে কোথাও দেখতে পাইলাম না। দেখবো কিভাবে? আমার সামনে আমার চোখে চোখ রেখে তাড়ানোর সাহস। আমি আমার সতীনের দিকে স্থির চোখে তাকিয়ে তারপর তাকে বললাম, আচ্ছা মেয়েটাকে কি আমার কাছে একটু দিবে? আমার সতীন কি যেন একটু চিন্তা করে মেয়েটাকে আমার কোলে দিল। আমি মেয়েটাকে শক্ত করে ধরলাম আর তাকে অনেক আদর করলাম এবং দোয়া করে দিলাম তার ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয়। আমার বাবা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন আমাকে নেওয়ার জন্য। আমার হাতটা শক্ত করে ধরে বললেন, তুমি চাইলে আমি মামলা করতে পারি তার জন্য। আমি আমার বাবাকে বললাম, যার মনে আমি নেই তার কাছে বা তার ঘর করার কোনো ইচ্ছা আমার নেই। স্বার্থে আঘাত লাগলেই যারা তাদের জীবনকে পরিবর্তন করে ফেলে তাদের সাথে জীবনে জড়িয়ে থাকার কোনো মানেই হয় না। ডিভোর্সের পর আমার জীবনটা আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠল। কেউ না কেউ প্রতিদিন আমাকে নিয়ে নানান রকম সমালোচনা করা শুরু করলো। কেউ বা সমবেদনার ভঙ্গিতে আমাকে খোঁচা দেওয়া শুরু করলো। তাদের কথাগুলো বুঝেও আমি না বোঝার মতো ভান করতাম। এই প্রতিটা সময় আমার বাবা আমার পাশে ছিলেন। আমার বাবা আমার প্রতিবাদ করত। আমার বাবা আমার মাথায় হাত দিয়ে বলতো, দেখো মা, এই সমাজ আমাদেরকে খাওয়ায় না, তারা কি বললো বা কি না বললো ওদের কথায় তুমি কান দিও না। সৃষ্টিকর্তার দয়ায় আমি তোমাকে খাওয়াচ্ছি, তুমি আমারই সন্তান, অন্য কারো কথায় তুমি কোনো কান দিও না। আমার বাবা এগুলো বললেও আমি তো জানি সমাজ কি, যত সহজে বলা যায় তত সহজে মেনে নেওয়া যায় না। লোকেরা আমার বাবাকে পর্যন্ত খোঁচাতো, আচ্ছা একই সমাজে থেকে কিভাবে এগুলো সব কিছু এড়িয়ে জীবনে বাঁচা যায়। এরপর আমরা অনেক ঘর আসা শুরু করলো। হয়তো বা স্ত্রী মারা গেছে, নয়তো বা সন্তান রয়েছে, তাদেরও প্রয়োজন যাতে সন্তান না হয় এমন একজন মহিলা। আমি প্রথমে বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু আমার বাবার মুখের দিকে তাকিয়ে আমার খুব অসহায় লাগলো। তারা কখনোই আমাকে বিয়ের জন্য কখনোই চাপ দেয়নি, কিন্তু আমি তো বুঝি আমার জন্য তাদের বাইরের সমাজের জীবন অসার হয়ে আসছিল। অবশেষে আমার বিয়ে ঠিক হলো। সন্তান হবে না বলেই তারা আমাকে ঠিক করলো। বিয়ের আগেই তারা শিওর হয়ে নিল যে আমার কখনোই বাচ্চা হবে না। তার স্ত্রী 5টা সন্তান রেখে নাকি মারা গিয়েছে। বিয়েতে শর্ত ছিল আমি কখনোই মা হতে পারবো না। বিয়ে হয়ে গেল। বিয়ের পর আমার শাশুড়ি বলল, এই বাচ্চাগুলো তোমার নিজের সন্তান ভেবে মানুষ করবে, এদেরকে ছাড়া আর অন্য কিছু তুমি ভাবতেও পারবে না। আমার স্বামীও তাই বলল। মেনে নিয়েছিলাম। দিনগুলো খুব ভালোই চলছিল। হঠাৎ করে একটা সময় বুঝতে পারলাম আমি কনসিভ করেছি। একদিকে যেমন আমার অনেক বেশি খুশি লাগছে, অন্যদিকে সংসার হারানোর ভয় কাজ করছিল। এই ব্যাপারটা আমার শাশুড়ি বুঝতে পারলেন আর সাথে সাথে আমাকে অ্যাবর্শন করার জন্য হুমকি দিলেন। আমার স্বামীও তাই। তাদের মন্তব্য ছিল যদি আমার নিজের বাচ্চা হয় তাহলে তাদেরকে নাকি আমি ভালোবাসবো না। আমি তাদের পায়ে ধরে বললাম, আমার বাচ্চাকে পৃথিবীতে আসতে দিন, আমি কাউকে দোচক করব না, আমি সবাইকে আগলে ভালোবেসে বড় করব। তারা আমার কোনো কথাই শুনলো না। তারা আমাকে অ্যাবর্শন করিয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে শাশুড়ি মা আমাকে কথা দিলেন আমি নাকি 2-3 বছর পর বাচ্চা নিতে পারবো।
আমি বোকার মতো তাদের সব কথা বিশ্বাস করে বাবার বাড়ি চলে আসলাম। তার কিছুদিন পর ডিভোর্স লেটার পেয়ে গেলাম। তাদের ভয় ছিল যদি পরে আমি আবার কনসিভ করি তাহলে আমি হয়তোবা তখন বাচ্চা নিয়ে একলা থাকতে পারি। আমার দ্বিতীয় সংসারও শেষ। যতটা শক্তি, অনুশোচনা সবকিছু নিয়ে আমি আমার দ্বিতীয় সংসার শুরু করেছিলাম, ঠিক ততটাই হতাশা, তীব্র যন্ত্রণা নিয়ে আমি ভেঙে পড়লাম। এবার আর আমার মাথায় হাত বলে দেওয়ার জন্য আমার বাবা বেঁচে রইলেন না। আমার ব্যাপার নিয়ে আমার বাবা এই পৃথিবী থেকে চলে গেলেন। আমাকে সাহস না জুগিয়ে সেই নিস্তব্ধে দুনিয়ার মায়া ত্যাগ করে আমাকে ছেড়ে সে ওই পারে চলে গেলেন। কি অদ্ভুত ভাগ্য আমার! কেনই বা সুখ এসে আমার কপালে ধরা দিল না, কেনই বা দুঃখের সাগরে আমার কপালে একটু সুখ রইল না। আমি তো সব কিছুই মেনে নিয়েছিলাম। জীবন যাচ্ছে আমার এভাবেই, জানি না আর কতকাল আমার জীবন এইভাবে কাটবে।